আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। এনভিশন টিভিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ Nuruzzaman. আজকের ভিডিওটা খুবই স্পর্শকাতর, কারণ এই ভিডিওতে এমন একটা শব্দ নিয়ে আমি কথা বলতে চাই, এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আসলে অনেক বিতর্কিত বাংলাদেশের ইসলামিক প্রেক্ষাপটে। সেটা হচ্ছে কি ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, যারা আসলে আলেম ওলামা বিরোধী তারা এই বিষয়টাকে খুব বেশি ব্যবহার করে এবং নব্য ফেতনাবাজ কিছু মানুষ আছে, বিশেষ করে নাস্তিকদের মধ্যে, সংশয়বাদীদের মধ্যে, তারা এই বিষয়টা খুব ব্যবহার করে যে কি ধর্ম ব্যবসায়ী। আসলে ধর্ম ব্যবসায়ী বলতে তারা এটাই বোঝাতে চায় যে ধর্ম নিয়ে যারা ব্যবসা করে। হ্যাঁ, শাব্দিক অর্থে ধর্ম ব্যবসায়ী বিরুদ্ধে আমিও, যে ধর্ম নিয়ে কেন ব্যবসা করবে, আমাদের ইসলামী ইতিহাস তাই বলে ধর্ম নিয়ে ব্যবসা একটা নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেও এটা খুব মানে এটার বিরুদ্ধে কথা বলছে এবং এটাকে খুবই নিকৃষ্ট বলছে। যারা এই কোরআনের বিনিময়ে যারা পয়সা গ্রহণ করে বা বিক্রি করে দেয় তাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কড়া কড়া কথা বলছে। তো ধর্ম ব্যবসা যদি আপনি প্রকৃত অর্থে বলতে চান যে এটাই যে আপনি ধর্ম নিয়ে ব্যবসা করলেন। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে নাস্তিকরা বা ইসলামী বিরোধী যারা বলতে চায়, ধর্ম ব্যবসা যেটা বোঝাতে চায় যে এই যে আমাদের আলেম ওলামারা বা মসজিদের ইমামরা বা কোরআন শিক্ষা দিয়ে এর বিপরীতে যে টাকাটা তারা গ্রহণ করে, এই টাকাটাকে তারা মানে এই এটাকে তারা ব্যবসা বলে। তাহলে ভাই চিকিৎসা হচ্ছে, চিকিৎসাকে আপনি সেবা বলেন কেন? মানুষকে সামান্য শিক্ষা দিয়ে যদি আপনি ব্যবসা করেন, ব্যবসা করতে পারেন, হ্যাঁ আপনি যদি চিকিৎসা নিয়ে ব্যবসা করতে পারেন, পৃথিবীতে এখন কোন জিনিসটা ব্যবসার বাইরে আমাকে বলেন? পৃথিবীর প্রত্যেকটা সার্ভিস দিয়ে কিন্তু অপোজিটে একটা মানে ফি নেওয়া যায়, এটা হচ্ছে আমার সেবা। তো এখন ধর্ম যে এই জ্ঞানটা, ধর্মীয় জ্ঞান দিয়ে সে কি পারিশ্রমিক নিতে পারে না, বা সে কি তার জীবন মান চালানোর জন্য সে কি নিতে পারে না? পৃথিবীতে এখন এটা তো একটা সেবা, তাই না? আমি মানুষের জ্ঞান দিচ্ছি, ধর্মীয় জ্ঞান দিচ্ছি, এটা তো সেবা না? তো এটা দিয়ে কি আমি টাকা পয়সা নিতে পারি না? হ্যাঁ, অবশ্যই নিতে পারি। এখন আপনারা অবজেকশন তুলতে পারেন এটার যে এক্সট্রা অনেক টাকা যেটা নেয়, যেটা নেওয়া উচিত না। যেমন ওয়াজ মাহফিলে হয়তোবা সে এক ঘন্টা কথা বলছে, ওই এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বা এক লাখ টাকা যে দাবি করে, অথবা যারা ওই যে কোরআনের আয়াত পড়ে ঝাড়ফুঁক করে যারা টাকা পয়সা নেয়, বা যারা ওই যে তাবিজ করে অথবা মন্ত্র দিয়ে কবিরাজি করে যারা টাকা পয়সা নেয়, অথবা পীর মাজার যারা, পীর পূজারি যারা, হ্যাঁ, বা দরগাতে বা আস্তানায় পীরে খানকায় যেই মানসিক করে বা যে টাকা পয়সাগুলো দেয়, এইগুলো হয়তো বা হ্যাঁ এটা বিতর্কিত এবং এটা ইসলাম সমর্থন করে না। হ্যাঁ, এটাকে ধর্ম ধর্ম নিয়ে ব্যবসা বলা যায়, এটা আসলেই ধর্মকে কেন্দ্র করে একটা ব্যবসা। কিন্তু আলেম উলামাদেরকে নিয়ে, হ্যাঁ, বা যারা যে মাদ্রাসায় চাকরি বা মসজিদ ইমামতি বা কোরআন শিক্ষার বিনিময়ে, এটা আসলে বিনিময় না, এটা হচ্ছে কি দেখেন, আগের প্রেক্ষাপটটা আর বর্তমান প্রেক্ষাপটটা কিন্তু চেঞ্জ। এখনকার প্রেক্ষাপটে আমাদের সময়ের বারাকা নাই, আমাদের মানুষের জীবন মান এমন এক জায়গায় পৌঁছাইছে, এখান থেকে মানুষ অন্য একটা কিছু করে তারপরে এই এই ধর্মীয় শিক্ষাটা সে মানে ফ্রিতে কন্টিনিউ করবে, এটার পসিবিলিটি খুবই কম এবং এটা মানে সাধ্য খুব কম মানুষেরই আছে। তাইলে যাদের সাধ্য আছে তারা কি সারা দেশ কাভার করতে পারবে? পারবে না। এখন যাদের সাধ্য মানে আমাদের এই এই শিক্ষা যতটুকু দেওয়ার প্রয়োজন, এটার বিপরীতে ওই ধরনের সাধ্যবান বা ওই ধরনের সামর্থ্যবান মানুষের সংখ্যা কম। তাহলে এখন এটা অনেকের অনেক মানুষের উপর দায়িত্বটা বর্তায়। সো এটা করতে যায় বেসিক্যালি একটা ইনকামের দরকার আছে। তো এটা তো মানুষ স্বইচ্ছায় দিচ্ছে, এটাকে কেন ধর্ম ব্যবসা বলা হবে? আর আমি এটা নিজেও এটার বিরুদ্ধে, যারা ওই যে ওয়াজ করে বা যারা সামান্য ঝাড়ফুঁক করে বা যারা এই ধরনের কুরআন বা হাদিসের তাবিজ বা এই ধরনের বিষয়কে কেন্দ্র করে যারা টাকা আদায় করে বা ওয়াজে যে অতিরিক্ত টাকা এবং এই যে মাদ্রাসা বা অনেক জায়গার যেই তারা দান এইগুলা নিয়ে তারপর নিজেরা পার্সোনালি ব্যবহার করে এবং হিসাব থাকে না। সো এই যে এই বিষয়গুলা, এটার বিরুদ্ধে আমিও এটাকে আমিও ধর্ম ব্যবসা মনে করি। তবে মানে গড়পড়তায় শুধু লেবাস দেখলেই যে আলেম দেখলেই সে ধর্ম ব্যবসায়ী, বিষয়টা এরকম না। আসলে দেখেন একটা কথা বলি, যারা ইউটিউবে এই বিষয়গুলো নিয়ে কথা বলে ধর্ম ব্যবসায়ীর বিরুদ্ধে, তাদের প্রত্যেকটা চ্যানেল কিন্তু মনিটাইজেশন করা। এখন সে যে এই ধর্মকেন্দ্রিক কথাগুলো বলতেছে, বলে ভিউ কামাইতেছে এবং সে যেখান থেকে ইনকাম করতেছে, তাহলে কি তাহলে তো আমিও বলতে পারি তাকে সেও একজন ধর্ম ব্যবসায়ী। সে ইসলাম ধর্ম নিয়ে, হিন্দু ধর্ম নিয়ে বা বিভিন্ন ধর্ম নিয়ে কথা বলে সে ইনকাম করতেছে। এখন ধর্মরে তো সেকে ধর্মরে তো ব্যবহার করেই তো ইনকামটা করতেছে, তাই না? তার মানে কি সে ধর্ম ব্যবসায়ী? তো এটাই বেসিক্যালি ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ আছে, প্রতিটা ধর্মে কিন্তু ধর্ম ব্যবসায়ী আছে, শুধু ইসলাম ধর্মে না, হিন্দু ধর্মেও ধর্ম ব্যবসায়ী আছে, বৌদ্ধ খ্রিস্টান সব ধর্মে কিন্তু ধর্ম ব্যবসায়ী আছে, যারা ধর্মকে কেন্দ্র করে ইনকাম করে, যারা মানে যেটা করার কথা না, যেটা মানবতা বা বাইরে ধর্ম যেটা নিষেধ দেয়। তো এটাই যে ধর্ম ব্যবসায়ী বললেই শুধু হয়ে গেল না, যারা ধর্ম ব্যবসায়ী তাদেরকে বলেন এবং এটা প্রতিকারের ব্যবস্থা করেন, কিন্তু মানে এভারেজে সকল আলেমকে বা সকল মুসলমানকে শুধুমাত্র ইসলামকে কেন্দ্র করে আপনারা ধর্ম ব্যবসায়ী প্রচারণা চালাবেন, এটা অনৈতিক এবং এটা মানে জুলুম। তো আশা করতেছি সবাই বুঝতে পারছেন আজকের এই বিষয়টা। তো এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।